আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে মেক্সি কাটিং করতে হবে, আর আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে গোল গলা মেক্সি সেলাই করতে হবে। একদম সহজ নিয়মে দেখাবো, সবাই কিন্তু ভালোভাবে ভিডিওটা দেখবেন। তো তাহলে শুরু করা যাক। এখানে কিন্তু আমি মেক্সির কাটিং করে রাখছিলাম যে অংশটা, সেই অংশটা নিয়ে নিলাম। আসলে এক ভিডিওতে দেখালে অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি ডাবল পার্ট করেছি, একটাতে কাটিং এবং আরেকটাতে সেলাই দেখিয়েছি। এখানে আমি এবার হাতাটা সেলাই করে নেব। হাতার মোহরিটাও সুন্দর করে সেলাই করে নিতে হবে, মোহরির অংশটা। এবার চলে যাব হাতার মোহরি সেলাইয়ের জন্য। এখানে কিন্তু ডাবল ভাঁজ করে আমি মোহরিটা সেলাই করে নিচ্ছি। আর এরকম যদি বেক্সি ভয়েল বা নরম কোনো কাপড় হয় তাহলে কিন্তু অবশ্যই ডাবল ভাঁজ করে নেবেন। ডাবল ভাঁজ করে এখানে কিন্তু ডাবল স্টিচ করে নিতে হবে। যেহেতু নরম কাপড়গুলো একটু দ্রুত ছিঁড়ে যায়, তো টেকসই করার জন্য কিন্তু এরকম ডাবল ভাঁজ করে ডাবল স্টিচ করে নিতে হবে। এখানে আমার দুইটা হাতা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবার চলে যাব মেক্সির গলার অংশে। প্রথমে এখানে কিন্তু গলার পট্টিটা সেলাই করে নিতে হবে। এখানে কিন্তু গলার পট্টি আমি 2 2 4 ভাঁজ করে নিয়েছি, আর এক এক সাইডে কিন্তু 2 ভাঁজ করে হবে। যারা কাটিং ভিডিওটি দেখেননি তাদের একটু বুঝতে অসুবিধা হবে, কাইন্ডলি আপনারা একটু কাটিং ভিডিওটা দেখে আসবেন, তাহলে অনেকটা সহজ হয়ে যাবে আপনাদের জন্য।
এই যে আমার
প্রথম পাশটা সেলাই করা শেষ। এবার হচ্ছে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়ে উল্টিয়ে নেব। কুচি কুচি করে কেটে নিয়েই এবার হচ্ছে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর কুচি কুচি করে কাটার কারণে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। এভাবে চাপ সেলাই দিয়ে নিয়ে আর কোনো সেলাই এটাতে দেবো না। এবার চলে যাব সরাসরি মেক্সিতে। এখানে সেলাইটা করা হয়ে গেছে। এবার সরাসরি আমি একইভাবে কিন্তু আরেকটা গলাও করে নিচ্ছি। তো এইটা করার শেষে কিন্তু মেক্সিতে চলে যাব। আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি এখানে আরেকটা দেখাচ্ছি এভাবে। তো দেখেন এভাবে কিন্তু আমার দুইটা সেলাই করা শেষ। এবার সোজা চলে যেতে হবে মেক্সিতে। মেক্সির গলার অংশ ধরে কিন্তু কুচি দিতে হবে। এখানে দেখেন বগলের যে সাইডটা, মানে আরমোলের যে সাইডটা কিন্তু ছোট থাকে আর গলাটা কিন্তু অনেক বড় থাকে, যেহেতু সামনে কুচি থাকে। তো এভাবে আগে ধরে নিতে হবে আমার কোন পর্যন্ত কুচি দেবো, আমি ঠিক সেই পর্যন্ত হাত দিয়ে কিন্তু মেপে নিচ্ছি। আর এখানে করে আমি ছোট্ট করে কুটকি কেটে নেবো, মেক্সিতেও নেব, এমনকি গলার যে পট্টি আছে এই পট্টিটাতেও কিন্তু কুটকি কেটে নেব। তো আমি দুইটা পট্টি কিন্তু একসাথে করে 4 ভাঁজ করে নিয়েছি আর মেক্সিতে কিন্তু ধরে নিচ্ছি মেক্সির গলার উপরে। তো উপর থেকে আধা ইঞ্চি কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। আধা ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমি এভাবে কুটকি কেটে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটিংটা করে নিলাম। আর এইভাবে কাটিং করে নিলে কিন্তু আপনার এইখানে সেলাইটা অনেক ভালোভাবে দেওয়া যাবে। আর এই সেলাইটা কিন্তু আমি এমনভাবে দিব যেটা হচ্ছে বাইরে থেকেও সোজা মনে হবে, আবার হচ্ছে ভিতর থেকেও সোজা মনে হবে, মানে ভিতরের অংশটা কোনোভাবে বাইরে আসবে না। এই যে এবার হচ্ছে দুই ভাঁজের একটা অংশ আমি কিন্তু এভাবে মেক্সির সাথে লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু উল্টো দিক থেকে করলে বেশি ভালো হবে, তাহলে সোজা দিক থেকে ফিনিশিংটা অনেক ভালো আসবে। এখানে উল্টা দিক থেকে আমি প্রথমে কুটকি পর্যন্ত সেলাই দিয়ে নেব। এই যে ছোটো কুটকি পর্যন্ত সেলাই দিয়ে নিলাম। এবার কিন্তু কুচিগুলো দিয়ে নেবো এভাবে ধরে। এটা যেহেতু 2.5 হাত বহরের কাপড় ছিল তো অনেকগুলো কুচি হয়েছে। আর এই কুচিগুলো আমি কোনো রকম ফিনিশিং নিয়ে আসিনি, হাত দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। অন্য অন্য যে কাপড়গুলো আছে আপনারা কিন্তু ফিনিশিং নিয়ে আসবেন, যেগুলো বহর কম ফিনিশিং নিয়ে আসবেন, তাহলে সুন্দর দেখা যাবে।
এই দেখেন সেলাইটা কিন্তু একদম সহজ। আমিও প্রথমে কিন্তু যে সময় কাজ শিখেছিলাম সে সময় সেলাইগুলো ভালো পারতাম না, আস্তে আস্তে প্র্যাকটিসের কারণে কিন্তু সেলাইগুলো এখন সুন্দর হয় মাশাআল্লাহ। আপনারাও কিন্তু এভাবে সেলাই দিবেন, তাহলে আপনাদেরও কিন্তু সুন্দর হবে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু আমি দর্জির কাজের ফুল কোর্স ভিডিও আপলোড দেবো, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার সেলাই করা শেষ। এবার সামান্য একটু কুচি দিয়ে কেটে নিলেও নিতে পারেন, না নিলেও না নিতে পারেন, তবে নিলে ভালো হয়। আমি এখানে তাড়াহুড়োর কারণে নেওয়া হয়নি, তবে আমি এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে সামনের অংশে আমি এবার একটুখানি ফোল্ড করে দিয়ে তারপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে দেখেন এই ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসে। আর এরকম নরম কাপড় হলে তো আমি যেভাবে করেছি ঠিক এভাবে করবেন। শক্ত কাপড় হলে এক সাইডে গলা যেভাবে আমরা কামিজের গলা সেলাই করি অন্য সাইডে উল্টিয়ে দিই সেভাবে দিলে হয়, কিন্তু এভাবে করলে ফিনিশিংটা ভালো আসে, লক করার প্রয়োজন হয় না। এবার হচ্ছে এখানে ডাবল স্টিচ করে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা করে নিব। তো আজ আধা ইঞ্চি বেশি রাখছিলাম সেই আধা ইঞ্চি কিন্তু কেটে ফেলে দিলাম। তো আমি কিন্তু সেম প্রসেসে আমার আরও একটা করে নিতে হবে। তার আগে আরেকটুখানি আপনাদের দেখিয়ে দেই সেলাইটা কেমন হয়েছে। দেখেন পিছনের পার্টেও কিন্তু বোঝা যাচ্ছে না যে ভিতরে যে সুতা সুতো মতো ছিল, আর সামনের পার্টেও কিন্তু একদম বোঝা যাচ্ছে না। ফিনিশিংটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আসছে। এবার সেম প্রসেসে আরেকটা করে নিয়েছি, এটা ভিডিও আর দেখালাম না। এবার কিন্তু আমরা জয়েন্টটা জুড়ে নেব, যে পুরটা জুড়ে নিতে হবে, পুরটা জুড়ে নিয়ে জাস্ট হাতা লাগিয়ে ওই সাইডে সেলাই দিয়ে নিচের যে অংশ থাকে নিচের অংশ মোহরিটা ভেঙে দিলেই কিন্তু মেক্সি কমপ্লিট। তো আজকের ভিডিওতে আমি আর খুব বেশি দেখাবো না, হাতাটা কিভাবে লাগাতে হবে সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।